Mister Donald Trump, আমেরিকার প্রেসিডেন্ট, অতি সম্প্রতি মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে যে বৈঠক করেছেন হোয়াইট হাউসে, সেখানে বাংলাদেশ প্রসঙ্গটি এসেছে গোপনে এবং প্রকাশ্যে। আমরা এখন যা জানতে পেরেছি তা হলো, মিস্টার নরেন্দ্র modi যে সকল লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমেরিকাতে গিয়েছিলেন, সে সকল লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে অন্যতম উদ্দেশ্য ছিল বাংলাদেশের প্রসঙ্গটি ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে বলা এবং বাংলাদেশের বিষয়ে যাতে স্বাধীনভাবে আগেকার মতো মিস্টার নরেন্দ্র modi নাক গলাতে পারেন এবং শেখ হাসিনাকে নিয়ে তিনি খেলতে পারেন, সেই বিষয়ে আমেরিকার নিকট থেকে একটি গ্রিন সিগন্যাল অথবা যাকে বলা হয় একটি আশ্বাস বাণীর জন্য মিস্টার নরেন্দ্র modi তার সকল কূটনৈতিক বহর নিয়ে তিনি সেখানে গিয়েছিলেন এবং পুরো বিষয়টি দিল্লি জানে, আওয়ামিলীগ জানে এবং একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পও জানেন। তো সেই আলোচনা পর্দার আড়ালে কি কি হয়েছে সেটা হয়তো আমরা কখনোই জানতে পারবো না আন্দাজ করা ছাড়া। কিন্তু যে বিষয়টি সামনে এসেছে সেটা হলো, মিস্টার trump এবং নরেন্দ্র modi যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে জনৈক ভারতীয় সাংবাদিক বাংলাদেশ প্রসঙ্গে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য আশা করেন। মন্তব্য আশা করেন এ কথা বলে যে বাংলাদেশে যে ইউনূস সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছে, ইউনূস সরকারকে ক্ষমতায় বসানোর পেছনে সাবেক বাইডেন প্রশাসনের হাত রয়েছে, যেটিকে আমেরিকার যে কূটনীতির ভাষা, সেই কূটনীতির ভাষায় ডিপ স্টেট পলিসি বলা হয়। এই পলিসির অধীন বেশ কয়েকটি এনজিও এবং বেশ কয়েকটি ব্যবসায়িক গ্রুপ, তার সঙ্গে আমেরিকার একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সাহায্যকারী সংস্থা, সেই মার্কিন এইড। তো সেই যে সংস্থাগুলো, অর্থাৎ সরকারি সংস্থা মার্কিন এইড, তার বাইরে বেসরকারি কতগুলো সংস্থা আর অনেকগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যক্তি, বিশেষ করে ধনকুবের জর্জ সরোজের নাম এখানে সবার আগে চলে আসে। তারা বাংলাদেশ সহ আফ্রিকার অনেক দেশ এবং পূর্ব ইউরোপের, মধ্যপ্রাচ্যের এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের রাজনীতির পট পরিবর্তন করার জন্য বিনিয়োগ করে এবং তাদের দালাল, ফড়িয়া, এজেন্ট এদের মাধ্যমে সেখানে কখনো কখনো দশ বছর, কখনো কখনো বিশ বছর ধরে অরাজকতা তৈরি করে এবং সেই অরাজকতা তৈরি করে কখনো সফল হয়, কখনো ব্যর্থ হয়। আর যখন সফল হয় তখন তাদের পছন্দের লোককে ক্ষমতায় বসিয়ে তারা যে বিনিয়োগ করেছে সেই বিনিয়োগ সুদে আসলে তারা উঠিয়ে নেয়। এটা অনেকটা মার্কিন তেল কোম্পানিগুলোর মতো, তারা অফশোর যে তেল অনুসন্ধান করে সেখানে টেন পার্সেন্ট সম্ভাবনা থাকে, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে না তেল পাওয়ার, কিন্তু তারা বিনিয়োগ করে যায়। কিন্তু এমনভাবে চুক্তি করা হয় যেন কোনো কারণে যদি দশটা প্রকল্প ব্যর্থ হয় এবং একটা প্রকল্প যদি তারা লাভবান হয়, অর্থাৎ তেলের অনুসন্ধান পায়, সেক্ষেত্রে তাদের পুরো বিনিয়োগ সুদে আসলে বহুগুণ উঠে যায়। তো এইভাবে ডিপ স্টেটের যে বিনিয়োগ এটি মার্কিন যুক্তরাষ্ট্র করে। তারপর জাতিসংঘের মাধ্যমে করায়, অ্যাকশন এইডের মাধ্যমে করায়, আরও নানা রকম যাকে বলা হয় আমেরিকান এইডের যে সকল সংস্থা রয়েছে তাদের মাধ্যমে করানো হয়। তো এই বিষয়গুলো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরপরই তিনি এই বিষয়গুলো অভিযোগ তুলেছেন। ডিপ স্টেটের যে যত ফান্ডিং আছে সেই সব ফান্ডিং বন্ধ করে দিয়েছেন, বিশেষত ইউএস এআইডি ইউএস এআইডি এটি তাদের প্রধান দাতা সংস্থা সরকারি। এখানে যত ফান্ড তারা করতেন পুরো ফান্ড বন্ধ করে দিয়েছেন, কেবলমাত্র যেখানে খাদ্য সহযোগিতা দেওয়া হয় সে সকল খাদ্য সহযোগিতা দেওয়া ছাড়া সব ফান্ড বন্ধ করে দিয়েছেন ইউএসএআইডি। আপনারা জানেন যে বাংলাদেশে ইউএসএআইডির মাধ্যমে এ যাবৎকালে অন্ততপক্ষে স্বাধীনতার পর থেকে আজ অবধি দশ বিলিয়ন ডলার বাংলাদেশকে আমেরিকা সহযোগিতা দিয়েছে। আবার আমি বলছি দশ বিলিয়ন ডলার। এখন এই দশ বিলিয়ন ডলার কখনো তারা সরকারকে সরাসরি দিয়েছে, কখনো এনজিওকে দিয়েছে, কখনো বিভিন্ন এই যে অর্থনৈতিক যে সকল সংস্থা বা যে সকল দুর্নীতি বিরোধী সংস্থা, যে সকল পরিবেশবাদী সংগঠন রয়েছে, নানা রকম এনজিও রয়েছে, তাদেরকে দিয়ে তারা মূলত তাদের এজেন্ট তৈরি করে বাংলাদেশে। এবং শেখ হাসিনার জমানাতে গত সেই আট দশ বছর যাবৎ কয়েকটি প্রতিষ্ঠানের ফান্ডিং নিয়ে শেখ হাসিনা খুবই উদ্বিগ্ন ছিলেন এবং সে সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে, আমি এখন নাম বললাম না, আপনারা সবাই জানেন, তো সে সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে শেখ হাসিনা নিজে বিষোদ্গার করেছেন এবং তাদের টাকা পয়সা কোত্থেকে আসে এগুলো খোঁজখবর নেওয়ার জন্য সিআইডিকে নির্দেশ করেছেন এবং অনেককে ধরপাকড় করেছেন। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এই পুরো জিনিসটিকে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে দেওয়ার পরে এই ঘটনার রেশ ধরে মার্কিন কয়েকটি পত্রপত্রিকায় খবর প্রকাশিত হয়েছে যে ডিপ স্টেটের যে পলিসি অনুযায়ী শেখ হাসিনার সরকারের পতন জো বাইডেন সরকার ঘটিয়েছে, সেটা ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে এটা মোটামুটি এখন স্পষ্ট। তো এই বিষয়টিতে যখন মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হলো যে ডিপ স্টেটের মাধ্যমে যে কর্মকাণ্ড চালানো হয়েছে সেই কর্মকাণ্ডের মাধ্যমে শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে এবং সেখানে যারা বসেছে তারা মূলত আমেরিকার লোকজন, তো এই ব্যাপারে আপনার মন্তব্যকে তিনি একেবারে সরাসরি নাকচ করে দিয়ে বললেন যে আমাদের এই ডিপ স্টেটের পলিসির অধীন বাংলাদেশে আমরা কোনো কিছু করিনি, এবং এটা তিনি স্বভাবতই এভাবে বলবেন এবং এর বাইরে তার অন্য কিছু বলার ছিল না। কিন্তু বাস্তবতা হলো যে তিনি এই বিষয়টি মিথ্যা বলেছেন, একেবারে ডাইরেক্ট, এর মধ্যে কোনো রকম লুকোচুরি নেই। আমরা সবাই জানি যে শেখ হাসিনাকে সরানোর জন্য আমেরিকা সে দু হাজার আঠারো সন থেকে মরিয়া হয়ে আছে, তারা সুযোগ পাচ্ছিল না। বিকল্পভাবে তারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করেছেন, তারপরে নানা রকম সামাজিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এমনকি বিভিন্ন রকম নিষিদ্ধ সংগঠনের সঙ্গেও কিন্তু তাদের যোগাযোগ ছিল পার্বত্য চট্টগ্রামে এবং ঢাকা শহরে এবং সীমান্ত অঞ্চলগুলোতে।
এই গেল এক। দুই নম্বর হলো যে শেখ হাসিনার পতন নিয়ে তারা কখনো কখনো দিল্লির সঙ্গে ঐক্যমত হয়েছে, আবার কখনো কখনো দিল্লির সঙ্গে তারা বিরোধিতা জড়িয়েছে। এইভাবেই দু হাজার আঠারো থেকে একেবারে দু হাজার চব্বিশ সন পর্যন্ত টানা কয়েক বছর চলে যায়। তো সর্বশেষ যেটি হয় সেটি হলো শেখ হাসিনার পতনের ব্যাপারে দিল্লি এবং আমেরিকা ঐক্যমতে পৌঁছায় এবং তার প্রেক্ষিতে ঘটনা নাটকীয়ভাবে একটার পর একটা দুর্ঘটনায় পরিণত হয় এবং শেখ হাসিনাকে বলতে গেলে একটা ফাঁদের মধ্যে ফেলে আমেরিকা এবং ভারত সেখানে তারা দিল্লিতে নেওয়ার ব্যবস্থা করে এবং এত মানে সিস্টেমেটিক ওয়েতে কাজটি করে যার ফলে বাংলাদেশের পুরো রাষ্ট্রীয় ব্যবস্থাকে তারা ব্যবহার করে, যাতে করে আগামী দিনগুলোতে অনেককে তারা জিম্মি করতে পারে এবং নিজেরা আন্তর্জাতিক যে কোনো চাপ থেকে, দুর্নাম থেকে, বদনাম থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। এরপর শেখ হাসিনাকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, তার মগজ ধোলাই করার জন্য তারা বেশ কিছুদিন তাকে নজরবন্দি করে রাখে। তার কথাবার্তা বন্ধ ছিল, তিনি কোথায় ছিলেন সেটা আগেও যেভাবে আমরা জানতে পারিনি, এখন আমরা সেভাবে জানি না। তবে এখন তিনি কথা বলতে পারছেন, কিন্তু প্রথম দিকে তিনি কথা বলতে পারেননি এবং পরিবারের আপনজনের সঙ্গে তিনি দেখা করতে পারেননি। এমনকি শেখ রেহানার সঙ্গে তাকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং শেখ রেহানাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত, ভারত যে কাজটি করে সেটি হলো তারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলের মতামত গ্রহণ করে এবং সর্বভারতীয় রাজনীতিতে এই গত পঞ্চাশ বছরে যে কয়টি বিষয় তারা ঐক্যমত হয়েছে একেবারে কোনো রকম বিরোধিতা ছাড়া, তার মধ্যে এই শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে সমস্ত রাজনৈতিক দল এবং সেই দলের জাতীয় এবং আন্তর্জাতিক যে উইংসগুলো রয়েছে তারা প্রায় সবাই শেখ হাসিনাকে ভারতে মেহমান হিসেবে আশ্রয় দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করে। কিন্তু এখানে খুব আশ্চর্যজনক ঘটনা হলো শেখ হাসিনাকে তার আশ্রয় দিয়েছে, শেখ হাসিনাকে তার মদত দেবে, মূলত শেখ হাসিনাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে আগামীতে যারা বাংলাদেশে ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে একটি দর কষাকষি করার জন্য, তাদেরকে ভয় দেখানোর জন্য, অন্য কোনো কারণ নেই। আর সেটা যদি না হয় তাহলে আমেরিকা এবং ভারত আবার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য মরণ কামড় দেবে। এর কোনো রকম যাকে বলা হয় বিকল্প ভারত চিন্তা করছে না। এবং এখন ভারত বাংলাদেশের সঙ্গে যে সকল যোগাযোগ, সব যোগাযোগ বন্ধ রেখেছে এবং তারা বলার চেষ্টা করছে যে এই সরকার যেহেতু অনির্বাচিত, কাজেই এই সরকারের সঙ্গে তারা কোনো রকম আলোচনা করবে না, আগামীতে যারা নির্বাচিত সরকার আসবে তাদের সঙ্গে আলোচনা করবে। এই যে নির্বাচন এবং নির্বাচিত, এখানে ভারত দুই হাতে খেলছে এবং আমেরিকা এখানে তাদেরকে সহযোগিতা করছে। এখানে ডিপ স্টেট পলিসি অনুযায়ী আমেরিকার বাইডেন প্রশাসন যেভাবে সরাসরি বাংলাদেশের প্রতিটি বিষয় নিজ হাতে তারা দেখতেন এবং নিজেদের চোখে সব কিছু দেখতেন, নিজেরা বিনিয়োগ করতেন, সেই বিষয়টি ডোনাল্ড ট্রাম্প এখন নিজে না করে ভারতের ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশে যা কিছু হবে তার ব্যয়ভার থেকে শুরু করে সমস্ত কিছু ভারতকে বহন করতে হবে। এবং এই কাজটি ডোনাল্ড ট্রাম্প যে কেবলমাত্র ভারতের সঙ্গে করছেন তা নয়, তিনি তাদের যে বিশ্বস্ত বন্ধু, দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু ইউরোপ এবং ন্যাটো তাদের সঙ্গে ঠিক সেম আচরণ করছে। ন্যাটোতে তিনি ফান্ডিং বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন এবং ইতিমধ্যে ফান্ডিং তারা অনেকটা কমিয়ে দিয়েছেন এবং যে সকল দেশে আমেরিকান ঘাঁটি রয়েছে সেখানে তারা অতিরিক্ত অর্থ দাবি শুরু করে দিয়েছেন। একই সঙ্গে জাতিসংঘের যে সকল প্রতিষ্ঠানে তারা খুব বেশি দান খয়রাত করতেন, বিশেষ করে WHO এবং বিশ্ব মানবাধিকার কমিশন, যেটা জাতিসংঘ মানবাধিকার কমিশন, এ সকল প্রতিষ্ঠানে তারা অনুদান বন্ধ করে দিয়েছে, আরও অনেক কিছু। তো কাজেই আগামীর এই বিশ্বে আগামীর এই বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে খেলতে চাচ্ছে সেই খেলার মূল থিওরি হবে, আমি শুধু নেব, তোমাকে কিছুই দেব না। আমি সব কলকাঠি নাড়ব, কিন্তু আমি নিজের গায়ে কাদা মাখাবো না। যেখানে ইসরায়েলকে ব্যবহার করে ইরানকে শায়েস্তা করা যায়, সেখানে আমেরিকা কখনোই একটি বুলেট খরচ করতে রাজি নয় এবং করবে না। এরপর যেখানে ভারতকে ব্যবহার করে কোনো কিছু করা যায়, যেখানে ইংল্যান্ডকে ব্যবহার করে, ফ্রান্সকে ব্যবহার করে কোনো কিছু করা যায়, রাশিয়াকে ব্যবহার করে কোনো কিছু করা যায়, সেই কাজটি তারা খুব সুনিপুণভাবে এগিয়ে যাচ্ছে। এবং তারই প্রেক্ষিতে এই যে বাংলাদেশে নরেন্দ্র মোদীর এবং ভারতের এবং সর্বোপরি বিজেপির যে নতুন তৎপরতা শুরু হলো এবং এই তৎপরতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যে মিথ্যা কথা বলল এবং ভারতকে যে ব্ল্যাঙ্ক চেক দিল, এই বিষয়গুলো আমাদের যারা কর্তা ব্যক্তি রয়েছে তারা বিবেচনা করবেন এবং সিদ্ধান্ত গ্রহণ করবেন বাস্তবতার নিরিখে। এটাই আমার আশা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।